আর দোকান থেকে মার্শম্যালো কিনতে হবে না, এখন থেকে বাসায় দুইটি উপকরণে বানিয়ে নিন বাচ্চাদের ভীষণ পছন্দের এই মার্শম্যালোগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি খুবই স্পেশাল একটা রেসিপি শেয়ার করব, বাচ্চাদের ভীষণ পছন্দের মার্শম্যালো আজকে আমি ঘরেই তৈরি করে দেখাবো। যারা আমার আজকের রেসিপিটি ফলো করে মার্শম্যালো তৈরি করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি প্রথমবারই একদম পারফেক্ট দোকানের মতো মার্শম্যালো তৈরি করতে পারবেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে নিই কিভাবে এই মার্শম্যালোগুলো তৈরি করতে হবে। প্রথমে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 চা চামচ জেলাটিন। আপনারা চাইলে এখানে 2 চা চামচ আগার আগারও ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ফুটন্ত গরম পানি। আর এখানে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানিটা ব্যবহার করতে হবে। এখন আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই জেলাটিনটাকে আমি খুব ভালোভাবে গরম পানির সাথে মিশিয়ে একটা পাশে রেখে দেব। এখন চলে যাব পরবর্তী স্টেপে। যে পাত্রে আমি মার্শম্যালোটাকে সেট করব ওই পাত্রে আগে থেকেই কিছুটা আইসিং সুগার ছিটিয়ে দিচ্ছি। আর এই আইসিং সুগারটা আমি বাসায় তৈরি করেছি। হাফ কাপ চিনি আর হাফ কাপ কর্নফ্লাওয়ার আমি একসাথে ব্লেন্ড করে একটা চালনিতে চেলে এই আইসিং সুগারটা তৈরি করে নিয়েছি। আপনারাও চাইলে খুব সহজেই বাসায় আইসিং সুগার তৈরি করতে পারেন। এখন এই পাত্রটাকেও আমি একটা পাশে রেখে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আর এই চিনি আর পানিটাকে জাল করে আমি ঘন একটা শিরা তৈরি করে নেব। আর আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখে তারপরে মার্শম্যালো তৈরি করতে যাবেন, না হলে কিন্তু কোথাও যদি একটুখানিও স্কিপ হয়ে যায় তাহলে হয়তোবা আমার মতো পারফেক্ট মার্শম্যালো তৈরি হবে না। আর দেখুন পানিটা কিন্তু একদম কমে গেছে। আর আপনাদের শিরাটা তৈরি হয়েছে কিনা এটা চেক করার জন্য এইভাবে একটা বাটিতে পানি নিয়ে অল্প একটু শিরা দিয়ে চেক করে নিতে পারেন। যদি দেখেন খুব সহজেই এটা হাতের মধ্যে উঠে আসছে আর এভাবে দলা পেকে যাচ্ছে, তার মানে আমার শিরাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন এই গরম শিরার মধ্যে আমি জেলাটিনের পানিটা অল্প অল্প দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি পুরো জেলাটিনের পানিটা চিনির শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
আর এটাকে কিন্তু খুব একটা ঘন করার কোনো প্রয়োজন নেই। আমি 3 ভাগের 1 ভাগ কমিয়ে নেব। যখন এটার মধ্যে পুরোপুরি বলক চলে আসবে আর কালারটাও হালকা চেঞ্জ হয়ে যাবে, তখন এটাকে আমি নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর দেখুন এটার মধ্যে কিন্তু পুরোপুরি বলক চলে এসেছে আর উপরটা কিন্তু একদম সাদা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এটা ওই পাত্রেই সেট হয়ে যাবে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন এটা ঠিক এরকম ঘন হয়েছে, এটা কিন্তু আস্তে আস্তে জমাট বাঁধতে শুরু করেছে। আর আমি কিন্তু এই জেলাটিনের মিশ্রণটাকে গরম থাকা অবস্থায় বিট করে নেব, কারণ ঠান্ডা করতে গেলে এটা দেখবেন এই বাটিতেই সেট হয়ে যাচ্ছে। আর হালকা একটু ঠান্ডা করার কারণে কিন্তু দেখুন এটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এটাকে বিট করে নিচ্ছি। আর এই বাটিটা ছড়ানো হওয়াতে কিন্তু আমি ঠিকঠাক মতো বিট করতে পারছিলাম না, এজন্য আমি সমস্ত মিশ্রণটাকে এই পাত্রে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি 5 মিনিটের মতো বিট করে নেব। আস্তে আস্তে কিন্তু দেখুন এটা কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা ফুড কালার। আমি এখানে গোলাপি কালারের ফুড কালারটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এটাকে সাদাও তৈরি করতে পারেন। একটু কালারফুল হলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তবে এটা টোটালি অপশনাল। আমি এই ফোমটাকে একদম কেক বানানোর সময় আমরা যে ডিমের ফোমটা করি ঠিক ওই রকম একটা ফোম তৈরি করে নেব। আর এই তো দেখুন 5 মিনিট বিট করার পর আমার ফোমটা ঠিক এরকম হয়েছে। এর থেকে বেশি ফোম করার কোনো প্রয়োজন নেই। আর আপনারা কিন্তু অবশ্যই যে পাত্রে ফোমটাকে সেট করবেন ওই পাত্রে একটা র্যাপিং পেপার বিছিয়ে তার উপরে আইসিং সুগার দিয়ে তারপর ফোমটা দিবেন। এতে করে খুব দ্রুত এই মার্শমেলোটাকে উঠিয়ে নিতে পারবেন। আমি র্যাপিং পেপার না দেওয়ার কারণে আমার কিন্তু মার্শমেলোটা উঠাতে একটু কষ্টকর হয়েছিল, তবে আমি খুবই পারফেক্টভাবে মার্শমেলোটাকে উঠিয়ে নিতে পেরেছি। এখন আমি এই মিশ্রণটাকে 6 থেকে 7 ঘন্টার জন্য ফ্রিজের নর্মালি রেখে দেব। তারপর আবারও ফিরে আসছি।
আর দেখুন, 7 ঘন্টা পর আমার মার্শমেলোটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন আমি এর উপরে কিছুটা আইসিং সুগার ছিটিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আইসিং সুগারের ব্যবহার অবশ্যই করতে হবে। যখনই দেখবেন হাতের মধ্যে মার্শমেলোটা লেগে যাচ্ছে, তখনই আপনারা ওইখানে আইসিং সুগার লাগিয়ে নেবেন। তাহলে দেখবেন খুবই দ্রুত এই মার্শমেলোটাকে আপনারা পাত্র থেকে উঠিয়ে ফেলতে পারবেন। আমি এখন এটাকে একটা ছুরির সাহায্যে পাশগুলোকে কেটে আইসিং সুগার লাগিয়ে এখান থেকে উঠিয়ে নেব। তবে আমার জন্য এটা একটু কষ্টকর ছিল। আমি যদি এখানে একটা র্যাপিং পেপার বিছিয়ে নিতাম, তাহলে কিন্তু খুবই দ্রুত আমি এটাকে পাত্র থেকে উঠিয়ে নিতে পারতাম। আপনারা অবশ্যই র্যাপিং পেপারটা দিয়ে নেবেন। আর দেখুন, আমি চারপাশ দিয়ে ঠিক এইভাবে আইসিং সুগার লাগিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু খুবই সহজেই বাসায় আইসিং সুগার তৈরি করে নিতে পারেন। যতটুকু চিনি নেবেন ঠিক ততটুকু কর্নফ্লাওয়ার নিয়ে একসাথে ব্লেন্ড করে নিলেই আইসিং সুগার তৈরি হয়ে যাবে। আর এখন আমি দেখুন আইসিং সুগার লাগিয়ে লাগিয়ে পাত্র থেকে মার্শমেলোটাকে উঠিয়ে নিচ্ছি। যখনই দেখবেন হাতের সাথে লেগে যাচ্ছে, তখনই ওইখানে হালকা একটু আইসিং সুগার লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন হাতের সাথে একদমই লেগে যাবে না। আর আমার মার্শমেলোটা কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নেব। আর আমি কিন্তু ছুরির মধ্যেও আইসিং সুগার লাগিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ছুরির সাথে মার্শমেলোটা লেগে যাবে না। আর বাচ্চাদের ভীষণ পছন্দের এই মার্শমেলোগুলো কিন্তু আপনারা একবার বানিয়ে পুরো এক সপ্তাহের জন্য নর্মাল ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে সংরক্ষণ করতে পারেন। যখনই বাচ্চারা এই মার্শম্যালো খেতে চাইবে, আপনারা ফ্রিজ থেকে বের করে দিতে পারেন। বাচ্চারা খেয়ে তো ভীষণ পছন্দ করবে। আর বাসায় যদি দোকানের মতো পারফেক্ট মার্শম্যালো তৈরি করা যায়, তাহলে দোকান থেকে কিনে আনার কি প্রয়োজন বলেন? আমি খুবই সহজভাবে আজকের মার্শমেলোগুলো তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই সহজ আর ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পুরো ফ্যামিলির সাথে আমার আজকের ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও এই মার্শমেলো রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি সুস্থ আর ভালো থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।